গৌতম সাহা একটি ইন্টারভিউতে বলেন, অপু বিশ্বাসের খারাপ সময়ে সে তার পাশে থাকতে চায়। বরবাদ সিনেমা নিয়ে একই বললেন মেগাস্টার শাকিব খান।
বরবাদ হচ্ছে যে ইদানিংকাল সময়ের আমার সবচাইতে বড় বাজেটের সিনেমা বরবাদ। এবং
গানের খাতায় স্বরলিপি লেখা, ঠিক এই টাইপেরই একটা লুক নিয়েছে আমাদের চলচ্চিত্র নায়িকা ঢালিউড কুইন অপু বিশ্বাস। তার এই লুকটাতে তাকে খুবই সুন্দর দেখাচ্ছিল, প্রশংসা করছেন ভক্তরা। বর্তমান সময়ে বুবলির কার্যক্রমে ভক্তরা হতাশ হয়েছেন। সবাই ভেবেছিল নতুন বছরে নতুন কাজ শুরু করবেন তিনি, কিন্তু তিনি করেছেন প্রমোশনের কাজ। আর এইসব বিষয় নিয়েই ভক্তরা হতাশা প্রকাশ করছেন। ছোট পর্দার অভিনেতা তৌসিফ মাহবুব ও জনপ্রিয় নায়িকা শবনম বুবলির নতুন কাজ আসতে চলেছে, এমনই গুঞ্জন উঠেছে নেটপাড়ায়। এমন পোশাকের কারণে কড়া সমালোচনার মধ্যে বুবলি। ভক্তরা বলছেন, যবে থেকে বুবলি গৌতম সাহার কাছে গিয়েছে তখন থেকেই বুবলিকে গৌতম সাহা বাজে বাজে পোশাক পরিয়ে প্রমোশনাল কাজ করছে। আর এসব পোশাক পরিয়ে গৌতম সাহা বুবলিকে দিয়ে টাকা ইনকাম করছে, এমনটাই মন্তব্য করছেন নেটিজনরা। 7 কেজি ওজন কমিয়ে নিজেকে অনেকটাই ফিট করে নিয়েছে ঢালিউড কুইন অপু বিশ্বাস। তার এই পরিবর্তন দেখে ভক্তরা অনেক খুশি। প্রযোজক পরিচালক যদি তারা একত্রিত হয়, দর্শকের চাহিদা পূরণের জন্য যদি তারা অপু বিশ্বাসের কাছে প্রপোজাল নিয়ে যায়, তাহলে অপু বিশ্বাস শাকিব খানের সাথে অবশ্যই সিনেমা করতে রাজি, বললেন অপু বিশ্বাস নিজেই। এবার বুবলি ভক্তরা খুবই হতাশ হয়েছেন, কারণ তাদের পছন্দের নায়িকা বাজে বাজে পোশাক পরেই যাচ্ছে। বুবলি এবার অপু বিশ্বাসকে সরাসরি অপমান করল। তিনি বললেন, অনেকেই সিনেমার দুই যুগ পার হয়ে গেলেও জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায় না, আর আমি প্রথম সিনেমাতেই পুরস্কার পেয়েছি। এটাই তার আর আমার মধ্যে পার্থক্য। এবার বুবলির বিগ প্রোডাকশন হাউস থেকে অপু বিশ্বাসকে সিনেমা করার সুযোগ দিতে বলছেন ভক্তরা, কারণ অপু বিশ্বাসের হাতে নাকি নতুন কোনো কাজ নেই, অপু বিশ্বাস নাকি কোনো কাজ পাচ্ছে না। বুবলিকে ছোট চুলে নয়, বড় চুলেই ভালো লাগে বলছেন তার ভক্তরা।